হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে আমি একেবারে শেষ মুহূর্তে নিয়ে চলে এসেছি রাষ্ট্রবিজ্ঞানে মাত্র পনেরোটি কোশ্চেন। এই পনেরোটি কোশ্চেন তোমরা ভালো করে একবার হলেও দেখে নাও। এই পনেরোটি কোশ্চেনের মধ্যে তোমরা যে কোনো পাঁচটি কোশ্চেন এক্সামে তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে এখন থেকে রেডি করে নাও। অবশ্যই তোমরা এখান থেকে পাঁচটি কোশ্চেন পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। ফার্স্ট যে প্রশ্নটি রয়েছে, ক্ষমতা কাকে বলে? ক্ষমতার মূল উপাদানগুলি ব্যাখ্যা করো। বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। জাতীয় স্বার্থ কাকে বলে? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপাদানগুলি ব্যাখ্যা করো। এই যে তিনটি প্রশ্ন বললাম, তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা যে কোনো এক থেকে দুটি প্রশ্ন এক্সামে তোমরা কমন পেয়ে যাবে, আর যে কোনো একটি প্রশ্ন পরীক্ষার খাতায় কিন্তু লিখে আসতে পারবে। পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে, উদার নীতিবাদ কাকে বলে? উদার নীতিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি ব্যাখ্যা করো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দ্বিকক্ষ ও এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই যে চারটি কোশ্চেন আমি বললাম, চারটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো এক থেকে দুটি কোশ্চেন তোমরা এক্সামে কমন পেয়ে যাবে। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। এই যে দুটি প্রশ্ন আমি বললাম, দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে, আর এখান থেকে যে কোনো একটি প্রশ্ন তোমরা পরীক্ষার খাতায় লিখে আসতে পারছো, কারণ এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্নই তোমাদের কিন্তু পরীক্ষার খাতায় থাকবে, তোমরা পরবর্তীতে মিলিয়ে নেবে। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। ভারতের পার্লামেন্টে আইন পাসের পদ্ধতি আলোচনা করো। ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। এই যে তিনটি কোশ্চেন আমি বললাম, তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। গান্ধীজি সত্যাগ্রহ ধারণাটির ব্যাখ্যা করো। ক্রেতা সুরক্ষা আদালতের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এই যে তিনটি কোশ্চেন আমি বললাম, তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই যে টোটাল পনেরোটি কোশ্চেন আমি বলে দিলাম আজকের এই ভিডিওতে, এই পনেরোটি কোশ্চেন তোমরা ভালো করে রেডি করে যাও। অবশ্যই তোমরা এখান থেকে পাঁচটি প্রশ্ন পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে।
বিগত বছরগুলিতে যেহেতু আমাদের দেওয়া সাজেশন থেকে কমন এসেছে, তাই আশা রাখছি এবারেও তোমরা পাঁচটি প্রশ্ন, এছাড়াও অথবা যে কোশ্চেনগুলি থাকে সেই কোশ্চেনগুলিও তোমরা কমন পেতে চলেছো। কারণ এখানে যে পনেরোটি কোশ্চেন রয়েছে, পনেরোটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি কিন্তু এখানে রয়েছে। আশা রাখছি তোমরা সমস্ত কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাবে। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।